যখন আমরা কোনো প্রশ্ন করি তার আনসার কি হবে সেটাও আমাদের জানা উচিত। What's your name, এটা তো হলো প্রশ্ন, কিন্তু এর আনসার আমরা কি কিভাবে দিতে পারি সেটা বলতে পারো কি? সবসময় কি আমরা এটাই বলবো my name is? No, এটা ছাড়াও আমরা কিন্তু আরো অনেক কিছু ব্যবহার করতে পারি। তো সেগুলো কি বলতে পারি? তো একই কথা বারবার না বলে আর কি কি বলতে পারি? So today we are going to learn that. Hello everyone, this is Barnali here and you are watching me in Barnali Classroom. আমরা যখন কোনো প্রশ্ন করি আমাদের উচিত তার আনসারটাও জেনে রাখা। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে আমরা কি কি ভাবে প্রশ্ন করতে পারি, একই প্রশ্নকে একই রকম ভাবে না করে আলাদা আলাদা ভাবে আর কি কি বলতে পারি। তো তুমি যদি এখন অবধি সেই ভিডিওটা না দেখে থাকো, I will suggest you to watch this video once, কারণ আশা করি এই ভিডিওটা তোমার কাছে অনেকটা হেল্পফুল হবে তোমার স্পোকেনের ক্ষেত্রে। তো আজকে আমি সেই প্রশ্নগুলোরই কিভাবে রিপ্লাই দিতে পারি। So today in my video we are going to learn how to reply those questions. তো চলো আর দেরি করবো না, শুরু করা যাক। So let's get started. আমাদের প্রথম প্রশ্নটাই ছিল what's your name. What's your name মানে হচ্ছে তোমার নাম কি। সো আমরা এটা বলতে পারি my name is Barnali Ghosh. So আমার নাম হচ্ছে বর্ণালী ঘোষ। তোমাদের যার যার নাম তোমরা সেই নাম লিখবে, my name is Barnali Ghosh. বা আমরা এটাও বলতে পারি I am Barnali Ghosh, I am Barnali. বা আমরা এটাও বলতে পারি this is Barnali Ghosh. তো তোমাকে কিভাবে প্রশ্নটা করা হচ্ছে সেইটা বুঝে তোমাকে আনসার দিতে হবে। So this is Barnali Ghosh. বা তুমি হয়তো কোনো বন্ধু বা ফ্রেন্ডলি ওয়েতে যখন বলে তখন এটা বলতে পারো you can call me Barnali. So you can call me Barnali. বা তোমার যদি ডাক নাম থাকে তুমি এটা বলতে পারো my nick name is so and so. So এটাও বলতে পারো মাই নিক নেম is, বা মাই পেট নেম, এটাও বলতে পারো যে বাড়িতে তোমাকে কি বলে ডাকা হয়, মাই পেট নেম is বলে বলতে পারো আনসার সো অ্যান্ড সো। এটা হয়ে গেল হোয়াটস your name. পরের কোশ্চেনটা দেখে নিই, হোয়ার are you from মানে তুমি কোথা থেকে আসছো, তো বা তুমি কোথা থেকে। এটাতে তুমি এটা বলতে পারো ফার্স্ট প্রশ্নটা অনুযায়ী তুমি আনসার দেবে I am from, I am from, তুমি যেখান থেকে সেই জায়গার নাম বলবে, Delhi, Visakhapatnam, Kolkata. So I am from Kolkata, তুমি এটাও বলতে পারো I am from Kolkata. So I am from Kolkata. বা এটা বলতে পারো যে আমি কলকাতায় থাকি, I live in I live in Kolkata. বা তুমি এটা বলতে পারো, যদি তুমি পার্মানেন্টলি সেখানে না থাকো সেই ক্ষেত্রে তুমি এটা বলতে পারো I am staying at, মানে আমি এখন থাকছি। তুমি টেম্পোরারি যে জায়গায় থাকো সেই জায়গার নাম বলতে পারো, so I am staying at. So সেক্ষেত্রে কোথা থেকে আসছি যদি তোমায় বলা হয়, সেক্ষেত্রে তুমি এটাও বলতে পারো I am from না বলে I am coming from. So I am coming from বলে তুমি প্লেসের নামটা বলবে। So I am coming from বলে তুমি জায়গার নামটা বলবে। তো তোমাকে যখন বলা হবে where are you from, তুমি তার আনসার এইভাবে দিতে পারো I am from Kolkata but currently I am staying at, তুমি যে জায়গায় থাকছো টেম্পোরারিলি সেই জায়গাটার কথা বলতে পারো। বা তুমি কোনো ইন্টারভিউ এর ক্ষেত্রে হলে এটা বলতে পারো যে I am coming from বলে সেই প্লেসের নামটা তুমি দিতে পারো। Next question, what do you do? What do you do মানে তুমি কি করো, তোমার প্রফেশন কি। সেই ক্ষেত্রে তুমি এটা বলতে পারো যে I am an engineer, I am a doctor, I am a student, I am a teacher. So according to your profession you can tell, তুমি যে প্রফেশনে রয়েছো সেই প্রফেশনটা বলতে পারো। সো সেক্ষেত্রে তুমি বলতে পারো my profession is, তোমার যে প্রফেশনটা রয়েছে সেটা বলতে পারো, বা তুমি এটাও বলতে পারো I am working as, ধর তুমি কোনো একটা ধরো টিচার হিসেবে কাজ করছো, so I am working as এটাও বলতে পারো। বা তুমি কোথায় কাজ করো সেই প্লেসের নামটাও বলতে পারো। তো সেই ক্ষেত্রে অ্যাজ বললে তুমি যে প্রফেশনটা রয়েছে সেই প্রফেশনে, এবং অ্যাট বললে তুমি কোন কোম্পানিতে বা কোথাও কাজ করছো সেটা বলতে পারো। So what do you do, এইভাবে তুমি আনসার দিতে পারো। Next, do you have any siblings? Yes, you can say yes. তুমি বলতে পারো যে হ্যাঁ তোমার কতজন ভাই বোন রয়েছে, সেই ক্ষেত্রে বলতে পারো yes I have two siblings, এটাও বলতে পারো যে তোমার দুটো ভাই বোন রয়েছে। বা তুমি এরকমও বলতে পারো I have one brother, I have one sister, এইভাবে ভেঙে ভেঙেও তুমি আনসার দিতে পারো। I have one brother or one sister, তো এইভাবেও তুমি বলতে পারো। I have two siblings বা ভেঙে ভেঙে আলাদা আলাদা করে এইভাবেও বলতে পারো। Next, how are you? How are you মানে তুমি কেমন রয়েছো। এটার আনসার সব থেকে বেশি আমরা যেটা বলি সেটা হচ্ছে I am fine. I am fine মানে হ্যাঁ আমি ভালো রয়েছি, আমি ভালো রয়েছি। So I am fine, what about you, এটাও তুমি জিজ্ঞাসা করতে পারো, বা শুধু ফাইন এটাও বলতে পারো, বা এটা বলতে পারো I am good. I am good মানে আমি ভালো রয়েছি।
বা এটা বলতে পারো I am doing good, I am doing good, what about you? So I am doing good, what about you, এটাও জিজ্ঞাসা করতে পারো। তো তুমি ডিফারেন্ট ওয়েতে আনসার দিতে পারো, বা I am okay, হ্যাঁ নর্মালি ভালো রয়েছি, সো I am okay, এটাও বলতে পারো, I am okay. So I am fine, fine, I am good, I am doing good, I am okay. তো ডিফারেন্টলি তুমি আনসার দিতে পারো। সো তোমার দিনটা কেমন ছিল, how was your day? তুমি এক্ষেত্রে এটা বলতে পারো যে I enjoyed a lot, মানে আমি আজ খুব মজা করেছি, so I enjoyed a lot. বা এটা বলতে পারো I had fun, I had fun today, মানে হ্যাঁ আজ আমি খুব এনজয় করেছি, আমি খুব মজা করেছি, I enjoyed a lot, এটা বলতে পারো। It was a nice day, এটাও বলতে পারো যে হ্যাঁ আমার আজকের দিনটা খুব ভালো ছিল, so it was a nice day. বা এটা বলতে পারো it was a wonderful day, it was a wonderful day, মানে ভীষণই খুশির দিন ছিল, ভীষণই ভালো দিন ছিল, so it was a wonderful day. তো আরো যদি অন্য কোনো উপায়ে তুমি আনসার দিতে পারো তো সেটা তুমি আমাকে আমার কমেন্ট সেকশনে জানাতে পারো। Next, what do you want to be, তুমি কি হতে চাও? সো সেক্ষেত্রে ফার্স্ট তুমি এটা বলতে চাও, অ্যাট ফার্স্ট আমরা এটাই বলি I want to be a doctor, I want to be a teacher, I want to be a lawyer. So I want to be বলে তুমি তোমার প্রফেশনটা বলবে যে তুমি কি কোন প্রফেশনে যেতে চাও বা কি হতে চাও। So I want to be এটা বলতে পারো। নেক্সট তুমি এটা বলতে পারো যে মাই গোল ইজ, মানে আমার লক্ষ্য রয়েছে কি, my goal is to be a doctor, to be, my goal is to be a doctor, to be a teacher, like this you can say. বা এটা বলতে পারো মাই এইম is, মানে আমার লক্ষ্য, my aim is to be. বা এটা বলতে পারো I want to achieve, I want to achieve, এটাও বলতে পারো যে হ্যাঁ আমি এটা অ্যাচিভ করতে চাই, আমি এটা অ্যাচিভ করতে চাই, I want to achieve বলেও তুমি শুরু করতে পারো। Next, do you know her, তুমি কি তাকে চেনো? এটাকে এইভাবে বলতে পারো ইয়েস I know her, যে ইয়েস I know her, আমি তাকে জানি, আমি তাকে চিনি।
বা এটা বলতে পারো yes she is known to me, I know her, she is known to me, একই কথা, এটা প্যাসিভ ভয়েসে রয়েছে, so she is known to me. বা তুমি যদি আগে কখনো একবার দেখা করে থাকো সেই ক্ষেত্রে বলতে পারো যে I met her once, বা এরকম বলতে পারো I met her twice. So এটা এরকম বলতে পারো I met her once, I met her twice. বা তুমি যদি এটা বলতে চাও যে হ্যাঁ আমি ওকে আগে দেখেছিলাম, so I met her before, মানে হ্যাঁ আমি তার ওর সাথে একবার দেখা করেছি বা আগে দেখা করেছি, সেই ক্ষেত্রেও সে আমার পরিচিত, সো I met her, আমি তাকে দেখা আমি তার সাথে দেখা করেছিলাম। সো এইভাবে বলতে পারো। Next, what's your today's plan? এখানে এটা হচ্ছে today's, so what your today what's your today's plan? So এটা বলতে পারো today I am going to do, মানে আমি করতে যাচ্ছি, so I am going to do something. So সেক্ষেত্রে বলতে পারো today I am going to enjoy, today I am going to visit zoo, today I am going here there. So তুমি তোমার যে কাজটা করবে সেটা বলতে পারো। সো স্টার্টিং এইভাবে করতে পারো today I am going to, মানে আমি এটা করতে যাচ্ছি, বা my today's planning is, or my today's plan is, my today's plan is, my today's plan is বলে তোমার যে প্ল্যানটা রয়েছে সেটা বলতে পারো। বা এটা বলতে পারো today I have a plan, today I have a plan of picnic or going outside. তো এইভাবে বলতে পারো তোমার যে প্ল্যানটা রয়েছে। So today I have a plan বলেও শুরু করতে পারো। তো যদি বলো যে আমার বাইরে যাওয়ার প্ল্যান রয়েছে, so today I have a plan of going outside. আমার পিকনিকের প্ল্যান রয়েছে, so today I have a plan of picnic. So এইভাবে আলাদা আলাদাভাবে তুমি আনসার দিতে পারো যে তোমার প্ল্যান কি রয়েছে। So that's enough for today, আজ এই পর্যন্তই। তো আশা করি যে কিভাবে আনসার দিতে হবে, প্রশ্ন করা যখন তোমরা শিখেছো তাই তোমাদেরকে আনসারও কিভাবে ডিফারেন্টলি দিতে পারো সেটা জানাটা খুব জরুরি। সো সেই কারণেই আজ আমি এই ভিডিওটা বানিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো just let me know in my comment section, and if you like this video then smash the like button to get more videos. Follow me and do subscribe my channel.